আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। যে বিষয় নিয়ে আলোচনায় যুক্ত হতে চাচ্ছিলাম একটা ছোট্ট একটা ভিডিও করে, সেটা হলো যে আসলে সত্যি কথা বলতে বাংলাদেশের রাজনীতি কি এবং বাংলাদেশের রাজনীতি কারা করে, বাংলাদেশের রাজনীতি কারদের জন্য প্রযোজ্য, ওই বিষয় নিয়ে আমি একটু কথা বলবো আপনাদের সাথে। প্রথমে দেখুন, বাংলাদেশের আমরা যেটাকে বলে থাকি যে রাজার যে নীতি তাকে বলা হয় রাজনীতি। হ্যাঁ, রাজার নীতি কি? রাজার নীতিটা এমন একটা নীতি, আদর্শ, যেটা হলো প্রজাদের উপরে প্রয়োগ করে, প্রজাদের উপরে রাজা প্রয়োগ করে, এই জন্য রাজার যে নীতি এটাকে বলা হয় রাজনীতি। এটা আমার ছোট্ট একটা বিশ্লেষণ। হ্যাঁ, আসলে এটা নাও হতে পারে বা অন্যটা হতে পারে, সেটা আপনাদের বিশ্লেষণে বলা যাবে। বাট আমি বাংলাদেশের রাজনীতি অবস্থানে বাংলাদেশের মানুষগুলাকে যতটুকু বিশ্লেষণ করলাম, বাংলাদেশের রাজনীতিটা হলো এমন একটা নীতি, যে যে নীতি করে খায় সে ওই নীতিতে বিশ্বাসী না। মনে করুন একজন ব্যক্তি ব্যবসা করে খায়, ব্যবসা হলো তার ফ্যামিলির চালিকা শক্তি। এই ফ্যামিলির চালিকা শক্তি দিয়ে সে ব্যবসা করে তারপরে তার ফ্যামিলি চালায়। সে চিন্তা করে যে আমি এই ফ্যামিলি চালিয়ে ব্যবসা করে কত টাকা উপার্জন করি, তার চেয়ে মনে হয় বেশি টাকা উপার্জন করতে পারবো রাজনীতিতে যদি আমি ঢুকে পড়ি। বেশি টাকা উপার্জন করতে পারবো যদি রাজনীতিতে আমি যেতে পারি, কোনো একটা এমপি হতে পারি, কোনো একটা মন্ত্রী হতে পারি, হ্যাঁ, অথবা রাজনীতির যে কোনো একটা কৌশলে যদি আমি থাকি পদ পদবি নিয়ে, এ হলো রাজনীতি। আবার কিছু গায়িকা আছে যিনি আপনাদেরকে আমাদেরকে গান শোনাবেন। উনি চিন্তা করতেছে গান গেয়ে কত টাকা পাই, এ তো আমার ফ্যামিলি যা চলে কিন্তু সমান, আমি যদি এমপি হতে পারি, মন্ত্রী হতে পারি, তাহলে আরও বড় বড় রাজনৈতিক দলে যুক্ত হতে পারি অথবা বড় একটা পদ পদবিতে থাকতে পারি, তাহলে আমি তো আরও টাকা পাবো। সে চলে আসছে রাজনীতিতে। ঠিক উনি হলেন গায়িকা, কিন্তু এখন আসছে নায়িকা। নায়িকা চিন্তা করে যে আমি সিনেমার শুটিং করে বা এটা করে সেটা করে আমি কত টাকা পাই, তার চেয়ে আরও দ্বিগুণ তিনগুণ 14 গুণের টাকার মালিক হব যদি আমি পলিটিক্স করতে পারি। সে এখানে চলে আসছে পলিটিক্সে।
তারপর আসুন টিভি নাট্যকার, যারা টিভিতে নাটক করে অথবা গান করে, হ্যাঁ, সেও এই ধান্দা করে যে এখানে টিভি নাটক করে পরিচালক বা এইভাবে কত টাকা পাইতে পারি, আমি এখানে ঢুকে যাই। উনিও এই পলিটিক্সে চলে আসছেন, রাজনীতিতে। তো আগেরকার রাজনীতির রাজার ছেলেরা রাজনীতি করত অথবা রাজা রাজনীতি করত। রাজনীতি মানে রাজার যে নীতি, এই নীতি প্রজাদের উপরে প্রয়োগ করবে। আর এখন হলো প্রজারা চিন্তা করতেছে এই প্রজার জায়গায় থাইকে আমি কত টাকার মালিক, বা আমি তার সে রাজনীতিতে ঢুকলে আরও টাকা। তো একজন খেলোয়াড় যার খেলা দেখে আমরা মাঠে হাততালি দেই, হ্যাঁ, এবং সে ভালো খেলোয়াড়, সেও চিন্তা করতেছে আমি এই খেলা খেলে কত টাকা পাই, রাজনীতিতে করলে আরও অনেক টাকা পাবো। এই সব কিছু মিলিয়ে আমি আজকের যে বিশ্লেষণটা, এটা হলো রাজনীতি আসলে কতটুকু এর নীতিগত আদর্শ আছে। তবে আমার ধারণা যদি ভুল হয়, তবে রাজনীতি যারা করে তাদের ধারণা তো ভাই ভুল হতে পারে না। তারা কিন্তু একটা কথা বলে, কথাটা হলো রাজনীতির শেষ বলতে কিছুই নেই। কারণ কি জানেন, সাপে যেমন সোরং পাল্টায়, মানে সাপের উপরে একটা কি বলে ওই যে মাছের আঁশটার মতো থাকে, এটাকে গ্রামের ভাষায় বলে সাপে যেমন সোরং পাল্টায়, ঠিক এই রাজনীতিতে এসেও অনেকে সোরং পাল্টায়। যখন সোরং পাল্টায়া যায় অথবা যখন বলে যে রাজনীতি বলতে শেষ কিছু নেই বা শেষ কথা কিছু নেই, তখন বলতে হবে তার আসলে নীতিগত কোনো আদর্শই নেই, তার সত্যিকারীভাবে নীতিগত কোনো আদর্শই নেই। কারণ এখানে বলাই তো হয়েছে যে রাজার নীতিকে বলা হয় রাজনীতি। আসলে এই রাজনীতি বাংলাদেশের কোন খেলার রাজনীতি, কোন নাটকের রাজনীতি, কোন অভিনয়ের রাজনীতি, কোন গায়িকার রাজনীতি, কোন নায়িকার রাজনীতি, আসলে সেটা বাংলাদেশের মানুষ বুঝার যেই ইয়েটা, মানে বাংলাদেশের মানুষ যে বুঝবে আর কবে বুঝবে আর কখন বুঝবে আসলে সেটা জানি না। তবে আমি যেখান থেকে বলছি, এখানে আমার মনে হয় এখানে নীতিগত আদর্শ হ্যাঁ কিছুই নেই, এটাকেই বলা হয় রাজনীতি। কারণ রাজনীতি যারা করে তাদের ভাষার কথা এটা, এটা আমার ভাষার কথা না, তারাই বলে যে রাজনীতির শেষ বলতে কিছুই নেই। কিন্তু আমরা কথায় কথায় বলি, আরে ভাই আপনার তো একটা নিয়ম নীতি আছে একটা, আপনার, আমরা কথায় কথায় মানুষকে বলি না যে আপনার একটা নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতির ভিতরে কথা বলুন। আপনার একটা মানসিকতা আছে, আপনার একটা শ্রীমপ্রীতি আছে, আপনার একটা ভালোবাসা আছে, আপনার একটা ভ্রাতৃত্ববোধ আছে, হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে আপনি ওইভাবে কথাটা বলুন। আর ওনাদের কথা হলো এই নীতির কোনো নীতি নেই, এটা হলো একটা অনীতি, এবং এই অনীতিকে মানুষ আগামী নির্বাচন হবে কিনা সেটাও আমার একটু সন্দেহ আছে। তারপরে মানুষ কিভাবে আগামী নির্বাচনে যার কোনো নীতি নেই তাদেরকে কিভাবে আবার তারা আবার নেতিবাচক কথা বলে মানুষের কাছ থেকে কিভাবে ভোট আদায় করে, যার তো নীতিই নেই, সেই তো বলছে যে রাজনীতি বলতে শেষ কিছু নেই, তা আবার সেই নীতির বাণী শুনিয়ে মানুষের কাছ থেকে ভোট চাচ্ছে বা ভোটের আশা করতেছে। আমি জানি না মানুষ কোন পথে যাচ্ছে। ধন্যবাদ অতিথিবৃন্দু, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।